দেখুন বন্ধুরা, আজকের কনকনে ঠান্ডায় কোন রেসিপি নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। দেখুন, ক্ষীর কমলা রেসিপি, কমলা লেবুর পায়েস। দেখুন এত সুন্দর হয়েছে না, মনে হচ্ছে জাস্ট একেবারে কমলা লেবুটা একদম ভিতরে মেল্ট হয়ে গেছে একেবারে। আগে কোনোদিন খাইনি বন্ধুরা, এই প্রথম বানালাম, বানিয়ে দেখলাম কতটা ভালো লাগে, সত্যি কথা বলছি। এবারে এভাবে খেয়ে দেখবেন, জাস্ট হেভেন, একেবারে একদম অমৃত অমৃত। এভাবে বানিয়ে খাবেন। আর এই ভিডিওটির লিঙ্কটি এখানে আমি অ্যাটাচ করে দিয়েছি, ওখানে যে দেখে নেবেন আমি কত সহজে কম সময় এটাকে বানিয়েছি। এভাবে বানিয়ে আপনারা একবার খেয়ে দেখবেন কতটা ভালো লাগে।